ঢ্যাঁড়স তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, আপনারা আজকে এই রকমভাবে ঢ্যাঁড়সটা বানিয়ে খেয়ে দেখুন, রুটির সাথে খুব দারুণ লাগবে। আমি এখানে আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স আগেই পরিষ্কার করে রেখেছিলাম, আর মাঝখান থেকে আমি এইভাবেই চিড়ে নেব ঢ্যাঁড়সের মাঝখানে দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দু চামচ বেসন দিয়ে ভালো করে ঢ্যাঁড়সটাকে ম্যারিনেট করে মাখিয়ে রেখে দেবো। এরকমভাবেই দিয়ে নিয়েছি সমস্ত কিছু, এইভাবেই আপনারা মাখিয়ে নেবেন, ঢ্যাঁড়সগুলো এইভাবেই করবেন। মাখিয়ে এবার রেখে দিয়েছি। কড়াইতে এবার সাদা তেল দিলাম, এইরকম দু চামচ বড় চামচের তেল দেবেন। আর পেঁয়াজের খোসার অংশটাকে আমি এরকম ফ্রাই করে নেবো, ওই দুটো পেঁয়াজের মোটা খোসার অংশটা। এরপরে আবার ওই দুটো পেঁয়াজকেই আমি কুচোনোটা আবার কড়ার মধ্যে তেলে নেড়ে চেড়ে নেব, হালকা করে নাড়বেন, খুব কড়া না। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে একটা বড় সাইজের টমেটো কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে আমি দু চামচ টক দইয়ের মধ্যে চিনি, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর বিট নুন দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সড করে নিলাম দইটার সাথে। দেওয়ার পরে আবারও মশলাটাকে আমি নাড়ে চাড়া করে নিলাম, দিয়ে মাখানো যে ঢ্যাঁড়সটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না মশলাটা কষছে। অল্প করে জল দিচ্ছি, কেন মশলা তো তলায় ধরে যেতে পারে, তাই সামান্য পরিমাণ জল দিয়েই আপনারা কষবেন। এরপরে আমি ফেটানো মিক্সড করা দইটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে অনবরত নাড়াচাড়া করবেন, জল না দিয়েই। এরকম করে নাড়াচাড়া করার পরে সামান্য পরিমাণ বাটি ধোয়া জলটা দিলাম। জল আপনারা অল্পই দেবেন, এটা মাখা মাখাই হবে। এবার ভেজে রাখা পেঁয়াজের ওই খোসার অংশটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। মিনিট দুইয়ের মতন ঢাকা দিয়ে রেখে দেবো, জাস্ট অল্প একটু ফুটে উঠবে। এরপরে আমার এখানে রেসিপিটা রেডি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।